আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব Ktl নিয়ে। Ktl হচ্ছে কাট্টালি টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ, চিটাগাংয়ের একটা কোম্পানি মেবি, আমার যেটুকু মনে আছে। সো এটা লাস্ট এজিএম হয়েছিল 2024 সালে, বি ক্যাটাগরি, হয়তো ডিভিডেন্ড ঘোষণা করেনি সেজন্য। 11 কোটি শেয়ার আছে মার্কেটে, পি রেশিও হচ্ছে 0, ফ্রি ফ্লোট আছে 70%-এর কাছাকাছি। তো এখানে আমরা আসবো, এখানে এসে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পার্সেন্টেজ। এটা হচ্ছে ডিরেক্টরের কাছে আছে 30%, পাবলিকের কাছে আছে 50%, আমি লামসাম ধরলাম, এটা হচ্ছে 20%, তার মানে 30, 50, 80 আর এখানে 20। আচ্ছা, এইটুকুর মধ্যে মোটামুটি এখন পর্যন্ত ভালো, ঠিক আছে, যেটুকু আছে এটুকুর মধ্যে ভালো। আচ্ছা, এরপরে আমরা যেখানে আসবো এটা হচ্ছে লোন, নাই বললেই চলে, 0%, ঠিক আছে, পার্সেন্টেজ হচ্ছে 0। এই দেখেন, একটা কোম্পানি যখন এই ধরনের ক্যাটাগরিতে চলে যায় যে আমার কাছে লোন নাই, পাবলিক মোটামুটি আর কিছু হোক না হোক ঠিক আছে ভাই, ওর ইনকাম যেটা সেটা ডিসবার্স করতে হচ্ছে না ওই জায়গাটায়, এবং পেড আপও কিন্তু বেশ ভালো, 116 কোটি। লিস্টিং ইয়ার মাত্র 2018 থেকে মানে 7 বছরে সে 116 কোটি টাকা মোটামুটি পাবলিক কাছে ডিসবার্স করছে। তো এখন ফ্যাক্টর হচ্ছে এই যে ব্যাপারগুলো, এইটা মোটামুটি মার্কেটকে কিছু হলেও তো একটা ভালো আভাস দেয়, যেটা আমার মনে হয় আর কি, আমি জানি না কার কেমন লাগে। তো আমরা Ktl এ যাব, আমাদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শেষ। ফান্ডামেন্টাল বলতে আমি অনেক বেশি যে ফান্ডামেন্টাল করি তা না, আমি সবকিছু মিলাই একটা জাস্ট থিঙ্কিং করি যে প্রাইসটা এখানে হয়তো কাজ করতে পারে। তো আমাদের কাছে এই মুহূর্তে পর্যন্ত এই প্রাইসটা ছিল সব থেকে ইম্পর্টেন্ট, মানে ইম্পর্টেন্ট বলবো না, প্রাইস এটা এই মুহূর্তে পর্যন্ত আসলে সব থেকে উপর থেকে নামার জন্য এবং নিচ থেকে উপরে ওঠার জন্য কাজ করেছে, যেটাকে আমরা ভাইস ভার্সা লেভেল বলি, ঠিক আছে, ভিভি বলি, ভাইস ভার্সা লেভেল। তো ভাইস ভার্সা লেভেলে দেখা যাচ্ছে 15 টাকা 15 পয়সার যে লেভেল সেটা খুব ইম্পর্টেন্টলি কাজ করেছে। এর আগে পরের জিনিসগুলো নিয়ে একটু দেখবো, এখানে আসলে কি ধরনের মোটিভ মার্কেট আমাদেরকে দেখিয়েছে বা মার্কেট আমাদের সাথে করবে, আমাদের ওই জিনিসগুলো নিয়ে একটু আসি। প্রিভিয়াস থেকে আমরা এখানে আসবো, এখানে এসে প্রাইস উপরের দিকে গেল, then low, then high, then low, এরকম করে করে প্রাইস এটা মুভ আপ করেছে। এই অংশটাকে ব্রেক করার পর দেখেন এই প্রাইসটা যখন ব্রেক করছিল তখন এটা আবার রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করেছে প্রাইস। সেটা কি ছিল প্রাইস, প্রাইস কিভাবে সেটা আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই প্রাইসটাকে যদি আমি এখানে দিয়ে দেই, এই প্রাইসটা যখন ড্রপ করছিল এখান থেকে আসার পরে এটাকে ভাঙলো, ভেঙে এটা উপরের দিকে যেতে যেতে এখানে এসে যখন ঠেকলো প্রাইস আবার নিচে আসার চেষ্টা করেছে, কিন্তু যে লাস্ট প্রাইস ছিল এটাকে সে ব্রেক করতে পারেনি। তার মানে এখানে বায়ারের যে ইন্টেনশন ছিল সেটা সে রিব্যাক করেছে। তো রিব্যাক যখন করেছে তখন প্রাইস উপরের দিকে চলে গিয়েছে। এখন আমাদের করণীয় কি এবং আমরা পরবর্তীতে কি করবো মান্থলি বেসিসে, এটা নিয়ে যদি আমি এখন আলোচনা করতে চাই অনেক লম্বা করে আলোচনা করতে হবে, আমি অত লম্বা আলোচনা করবো না। আমরা লাস্ট একটা প্রাইসকে মোটিভেট প্রাইস হিসেবে রাখবো যেটা আমাদের পরবর্তীতে কাজে লাগবে, সেটা হচ্ছে 8 টাকা 61 পয়সা, যেখান থেকে প্রাইস রিসেন্টলি মুভ আপ করেছে। দেখেন ভাই, দাগ আমি দিচ্ছি না, প্রাইস মার্কেটকে রিইউনিয়ন করে, এটাই মার্কেটের নিয়ম এবং প্রাইস এটাকে রিফ্লেক্ট করবেই, এটা খুব স্বাভাবিক। আপনাকে শুধু একটা কাজ করতে হবে, নিয়মগুলোকে জানতে হবে, নিয়মগুলো আপনার শিখতে হবে। তো আমরা একটা প্রাইস পয়েন্টকে এই মুহূর্তের জন্য রাখবো যে ভাই মার্কেট যদি যায় এই মুহূর্তে এটার নিচে যাবে না। আমি জাস্ট প্রাইসটাকে মেকওভার করে দিই আপনাদের জন্য পরবর্তীতে, যাতে আমাদের এই প্রাইসটা নিয়ে কাজ করতে সুবিধা হয়। সুবিধা কত? প্রাইস হচ্ছে আমাদের লাস্ট সুইং এর লাস্ট লো, এটা হচ্ছে 7 টাকা 13 পয়সা থেকে 7 টাকা 8 টাকা 61 পয়সা। তো 8 টাকা 61 পয়সার মধ্যে আমরা যখন ট্রেডিং করব, আমাদের সবার আগে থিঙ্ক থাকতে হবে প্রাইস এখানে আসবে, এখান থেকে আমরা বাই করবো বা সেল করবো। আসবো উইকলিতে, উইকলি আমাদেরকে কি বলছে সেটা নিয়ে একটু আলোচনা করব। উইকলি এর দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো, আমি প্রিভিয়াস যা আছে সব বাদ করে দেবো, এরপর আমার উইকলি নিয়ে আর কোনো কাহিনী নাই। আমাদের এখন কাহিনী পুরোটা হচ্ছে রান টাইমে রানে কি করছে প্রাইস, সেটা প্রাইস এখানে একটা গ্যাপ আছে, যে গ্যাপটাকে সে ফিল আপ করতে আসবে। এটা মেবি আমি যেটুকু ধারণা করছি এটা সেটেলমেন্ট ডেট ছিল, সেটেলমেন্টে হয়তো এই গ্যাপটা ক্রিয়েট হয়েছিল। তো এখানে যখন আমরা তাকাবো, আমরা একটু নিচে এই জায়গাটার দিকে তাকাবো, আমাদের এখন টার্গেট এটুকু 15 টাকা এবং 8 টাকার যে লেভেল এটুকু, এর উপরে যখন যাবে ওটা নিয়ে আমরা পরে আলোচনা করবো। কিন্তু এখন এই মুহূর্তে আমাদের টার্গেটেড প্রাইস 15 টাকা 15 পয়সা। এর উপর আমি কোনো থিঙ্কেই যাব না, করবো না। যখন সবাই মিলে এটাকে ঠেলাঠেলি করে বা ধাক্কা ধাক্কি করে উপরে পাঠাই দেবো তখন চিন্তা করবো পরেরটা। এর আগ পর্যন্ত আমার টার্গেট একটা, এর নিচে কি হচ্ছে, এর নিচে সিনারিও কি, এর নিচে সিনারিও নিয়ে আমরা কি কাজ করতে পারি, চলেন ওটা নিয়ে আলোচনা করি। প্রথম প্রাইস যখন ড্রপ করলো, একদম ড্রপ এটুকু পর্যন্ত আসলো, আইসা সে উপরে ওঠার চেষ্টা করছে, পারে নাই, বাইরে আবার ঠেলে টুলে নামাই দিছে, ভাই নিচে আসলো, নিচে এসে আবার ড্রপ করছে, প্রাইস এটা 8 টাকা 61 পয়সা ঘর। এটা হচ্ছে সেই প্রাইস যে প্রাইসে আসবার জন্য প্রাইস অনেক উতলা ছিল যে ভাই আমি এখানে না গেলে পাগল হয়ে যাবো, পাগল হয়েছিল। তো পাগল হয়ে ভাই এখান পর্যন্ত ঢুকছে, এখন এখানে আসার পরে সে আবার পাগল হয়েছে উপরে চলে যাওয়ার জন্য। বা আমার কথাগুলো হাস্যকর লাগতে পারে, বাট কিছু করার নেই, এভাবেই বুঝাইতে হবে। সো প্রাইস যখন এটাকে ব্রেক করলো, আমাদের লাস্ট সুইং হয়ে গেল এটা, আমরা এটাকে মার্কআউট হিসেবে নিব এই মুহূর্তের জন্য। এর আগে পর আমার কাছে কিছু না, তবে আমি মেজরলি যদি হিসাব করি, আমাদের মেজর প্রাইস পয়েন্ট কোনটা, আমাদের মেজর প্রাইস পয়েন্ট হচ্ছে এটা, যখন যেটাকে সে ভাঙছে। তো এটা করতে 11 টাকা 50 পয়সার লেভেল, 11 টাকা 50 পয়সার লেভেল ভাঙার পরপরই সে কিন্তু শান্ত হয়ে গেছে, একদম শান্ত, যে ভাই আমি আর উঠতে পারতেছি না, আমার শক্তি টক্তি যা ছিল সব শেষ, আমি এবার আবার আগের জায়গায় যাবো। তো আমাদের এখন থিঙ্কিং করতে হবে, প্রাইস যখন কোন একটা এরিয়াকে ব্রেক করে সে রিট্রেসমেন্টের জন্য ট্রাই করে। কেন প্রাইস চলে কিভাবে? প্রাইস চলে swing low swing low swing এভাবে। তো এটাকে আমরা কি বলি, কি জানি বলে এটাকে, ইম্পালস কারেকশন ইম্পালস, ঠিক আছে? তো মার্কেট এভাবেই চলে, ইম্পালস কারেকশন ইম্পালসে আবার ইম্পালস হবে, আবার কারেকশন হবে, এভাবেই মার্কেট চলতে থাকবে। তো কারেকশন আর ইম্পালসের যে ধারাবাহিকতা সেটা যদি আমরা এখন মেনটেন করতে যাই কোথায় পাবো? এখানে আসলাম, লো করলো, then high, then low, then high, then low, then high, then low, then high, then low, এরকম করে করে চলতে থাকবে। বা এখানে সে আসবে, না হলে সে নিচে নামবে, নিচে নেমে আবার ইম্পালস কারেকশন ইম্পালস।
এভাবেই চলতে থাকবে। সো এই জিনিসগুলো আমাদেরকে সবার আগে বুঝতে হবে, মার্কেট কোথায় ইম্পালস করবে, কোথায় কারেকশন করবে। মার্কেট যখন একটা ইম্পালস হবে দেন কারেকশন করবে, দেন এটাকে ভাঙলে এই যে লাস্ট হাইটা ছিল এটাকে ভাঙার জন্য তার শক্তি খরচ করতে হবে। সে এইটাকে ভাঙার জন্য যে শক্তি খরচ করবে ওইটাকে আবার নতুন করে অর্ডার প্লেস করানোর জন্য বা নতুন অর্ডার ক্রিয়েট করানোর জন্য তাকে আবার নিচে আসতে হবে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সে লাস্ট সুইংকে ভেঙে ফেলে। লাস্ট সুইং ভেঙে ফেলবে, মার্কেট এতক্ষণ বায়ার মার্কেট কি হয়ে যাবে, সেল হয়ে যাবে। খুব সিম্পল লজিক ভাই, এখানে এমন আহামরি কোনো কিছু নাই যে ভাই এটাকে আমার এটা দেখতে হবে ওইটা দেখতে হবে, ক্রসওভার লাগাও এ লাগাও, নো। মার্কেটে আপনি যখন ট্রেডিং করবেন আপনার ট্রেডিং সিস্টেম হইতে হবে সব থেকে স্মুথ, সব থেকে মানে কি বলে সহজ, যত সহজ রাখা যায়। এটাকে এত কমপ্লেক্স করার কিছু নাই, কারণ এটা কমপ্লেক্সের কোনো জায়গায় না আসলে। যত কমপ্লেক্স করবেন তত বেশি দেখবেন পিছাইতেছেন, ঠিক আছে, এটা পাচ্ছি না কেন, ওটা পাচ্ছি না কেন, এটা মিলে না কেন, ওটা মিলে না, ভাই দরকার না ভাই, ছেড়ে দেন, যত কম তত লাভ, ব্যাপারটা হচ্ছে এরকম। আসেন এরপরে কি করবো, এরপরে চলে আবার ডেইলিতে। ডেইলি আমাদেরকে কি বলতেছে একটু দেখবো। ডেইলি এর হিসাবটা নিয়ে একটু গোজামিল আছে, গোজামিলটা ভাঙতে হবে এখানে আমাদের, ঠিক আছে। প্রথম গোজামিল ছিল এখানে প্রাইস যখন 8 টাকা 60 পয়সা আসলো, প্রাইস কি করলো, এটাকে ভাঙলো। কেন আমরা কি বলছি, প্রাইস লো করবে হাই করবে, দেন লো করবে দেন হাই করবে। প্রাইস এটাকে যখন ভাঙে ফেললো, এই যে প্রাইসটা, এই প্রাইস ভাঙার সাথে সাথে প্রাইস আমাদেরকে একটা ডিটেকশনাল পয়েন্ট দিছে, বাই প্রাইস কিন্তু ঘুরবার জন্য রেডি, যেটা এর আগে ছিল না। প্রাইস এখানে আমাদেরকে এটা যখন দিল আমরা বুঝতে পারলাম যে না, মার্কেটে এবার তো কিছু একটা হবে। তো আমি পার্সোনালি যদি বাই করি আমার প্রাইস হবে এইটা 9 টাকা 9 টাকা 50 পয়সা লেভেলের এরিয়াটা। আচ্ছা 9 টাকা 50 পয়সা যদি আমি মানে ট্রেড করতাম, আমার এসএল হতো 9 টাকা বা 8 টাকা 50 পয়সার নিচে, অর্থাৎ 1 টাকা আমি লস নিতাম। আমি পার্সোনালি কথা বলছি, আমি আপনাদের কথা বলছি না। তো আমার 50 পয়সা যদি লস হইতো তাহলে আমার 90 পয়সা করে পার 10 মানে 10%-এর জন্য আমাকে 90 পয়সা টার্গেট করতে হয়, ঠিক আছে। তো আমি 9 টাকা 50 পয়সা যদি এখানে করি তাহলে আমি 11 টাকা মোটামুটি 20 to 30% আমার অলরেডি কি আসছে, গেইন চলে আসছে। খুব খেয়াল করেন ব্যাপারটা। তো আমি পার্সোনালি যখন ট্রেডিং করব আমি এখানে দুটা পয়েন্ট হিসেবে মার্কেটকে দেখব যে প্রথম আমি যদি দেখি আমি এটাকে ফিবো নেব লাস্ট লো থেকে লাস্ট হাই, যেটা আমার ব্রেকিং এরিয়া। ব্রেকিং এরিয়া কোনটা, এটা এটা ব্রেকিং এরিয়া কেন, কারণ সে প্রাইসকে এখান থেকে ব্রেক করছে, এটাকে সে ব্রেক করে ফেলছে। তো এটাকে ব্রেক করার পর আমার 61 এর লেভেল হবে আমার প্রাইস পয়েন্ট, যেটা আমি প্রথম মার্জিন হিসেবে নেব। ফার্স্ট মার্জিন হিসেবে আমি নেব 61 এর লেভেলকে। 61 কত ছিল, 9 টাকা 29 পয়সা, তো 92 পয়সা করে আমার মোটামুটি পার 10% আসে। দেন প্রাইস এখানে আসার পরে আবার একই জায়গায় ঘোরাফেরা করলো, কোথায় এই যে ঘোরাফেরা, প্রাইস ঘোরাফেরা করছে, ঘোরাফেরা করে প্রাইস মুভ আপ করছে। এটা আপনাকে বুঝতে হবে যে আমাকে ঘর পর্যন্ত যদি মার্কেটে না আসে আপনি ঘুমাইতে পারবেন না, আপনি খাইতে পারবেন না, আপনাকে খাইতে হইলেও ঘরে যেতে হইব, মানে হোটেলও খাওয়া যায়, মাঝখানে মাঝখানে অনেক কিছু আছে, বাট আমরা জাস্ট বোঝানোর জন্য জিনিসটা বোঝাচ্ছি যে এটা হচ্ছে তার ঘর, এই প্রাইসটা, এটা নিচেও যদি আসে নো প্রবলেম। কেন এখানে সে একটা প্রাইস পয়েন্ট পাবে যে ভাই এটুকু গেছিল, এটুক থেকে উঠছিল। এই যে ব্যাপারটা, প্রথমে যাওয়া এবং ওঠার যে ব্যাপারটা, সেটা কিন্তু তার 8 টাকা 61 পয়সা থেকেই শুরু।
তো 8 টাকা 61 পয়সা থেকে আমরা লাস্ট কত পাইলাম? আমরা লাস্ট পাইলাম নিচে 7 টাকা পর্যন্ত। তো আমার 7 টাকা থেকে 8 টাকা 61 পয়সার লেভেল আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট লেভেল। আচ্ছা, সব তো বলে ফেললাম, গেল, দিলাম সব বইলা। আমি এটাকে একটু ক্লোজ দেবো, আমার যা আছে সব ডিলিট করে দেবো, কিচ্ছু রাখবো না। এইবার কি করবো ভাই, মার্কেট তো অনেক উপরে চলে গেল। মার্কেট তো আমাদের বললাম কত, 15 টাকা 15 পয়সার লেভেল আমাদের লাস্ট। এরপরে আমরা টার্গেটই করবো না। তো টার্গেট কেন করবো না? কারণ 15 টাকা 15 পয়সার উপরে গেলে তারপর দেখেন রান টাইমে আমাদেরকে কি করতে হবে, আমাদের একটা বেসিস পয়েন্ট ক্রিয়েট হয়ে গেছে। যে বেসিস পয়েন্ট হচ্ছে এটা, যখন এই প্রাইসটাকে ভাঙছিল, এই যে প্রাইসটা, এই প্রাইসটাকে যখন ভাঙছিল আমাদের এটা একটা বেস পয়েন্ট নাও এই মুহূর্তের জন্য কত, সেটা 8 টাকা 70 পয়সা থেকে 9 টাকা 90 পয়সা। এই লেভেলে যখন প্রাইস আসবে, আমরা যদি এটাকে ফিবোনাচ্চি দেই লাস্ট লো থেকে, যেটা আমাদের লাস্ট প্রাইস, লাস্ট প্রাইস কি এটা না এটা, দুইটাই সেম, আমরা এইটা থেকে এটাকে টেনে নিয়ে যাব। এটা আমাদের 78 এর লেভেলটা দেখেন একেবারে একুরেট 9 টাকা 30 পয়সা, ঠিক আছে, 9 টাকা 30 পয়সা লেভেল নাকি, হ্যাঁ 9 টাকা 30 পয়সার লেভেল, 50 পয়সা এই ধর। তো 9 টাকা 50 পয়সার লেভেল আমাদের জন্য এই মুহূর্ত পর্যন্ত অনেক বেশি ইম্পর্টেন্ট। কিন্তু তার আগে আমাদেরকে একটা প্রাইস পয়েন্ট খুব জ্বালাবে, যেটার মধ্যে প্রাইস সাপোর্ট করে ফেলতে পারে, সেটা হচ্ছে 30, 38 এবং 38 এবং 50 এর যে লেভেলটা এইটা, ঠিক আছে। এখানে একটা নেগেটিভ ক্যান্ডেল আছে, এই প্রাইস পয়েন্টটা আমাদেরকে একটু জ্বালাইতে পারে। আচ্ছা, যদি জ্বালায় তাহলে আমরা কি করব, আমরা 9 টাকা 50 পয়সার লেভেলকে একটা দাগ দিয়ে দেবো যে ভাই আমি 9 টাকা 50 পয়সার লেভেলে আসলে মোটামুটি থিঙ্ক করবো যে there is something going to buy. Okay, দিলাম 9 টাকা 50 পয়সা, 49 পয়সা, 1 পয়সা আপনারা কনসিডার করেন না আমার জন্য, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের প্রাইস পয়েন্ট কি কি হইতে পারে, আমরা আসেন আমরা দুই তিনটা প্রাইস পয়েন্ট নেবো এখানে, যেগুলো যেগুলো আমরা বাইয়ের জন্য রাখবো। এটা একটা প্রাইস পয়েন্ট, এই ক্যান্ডেলটা, এরপর প্রাইস পয়েন্ট আমরা রাখলাম যেটা এইটা, সরি এটা কি, এটা কাজ করছে না কেন, আচ্ছা এটা কি নি। তা আমাদের এখানে আমাদের এইটা কি করবে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রাইস এখানে থেকে ড্রপ করবে, ড্রপ করে উপরে যাওয়ার চেষ্টা করবে। লাস্ট হাইকে যদি ব্রেক করে ফেলে কাহিনী হয়ে যাবে অন্যরকম, যদি না ব্রেক করে, আমি এখন পর্যন্ত যেটা বলবো সেটা না ব্রেক করা, ঠিক আছে। না ব্রেক যদি না করে, অর্থাৎ এই লাস্ট হাইকে যদি ব্রেক না করে, সেটা হচ্ছে 12 টাকা 50 পয়সার লেভেল। এটাকে যদি সে ব্রেক না করে সে নিচে নামবে, নিচে নেমে এই এরিয়াতে এসে রিয়েক্ট করা স্টার্ট করবে। এখানে আসার সাথে সাথে সে রিয়েক্ট করতে পারে। সব থেকে বেস্ট প্রাইস হচ্ছে 9 টাকা 50 পয়সা। এখান থেকে আপনারা ডিরেক্ট বাই করতে পারেন, no problem, by personal my opinion. আমি জানি না আপনাদের ইচ্ছা, আমি প্রাইস পয়েন্ট বলছি। দেখেন ডিরেক্ট বাই সেলের পয়েন্ট বলা পসিবল না, তার কারণ হচ্ছে ভাই এটা মার্কেটে পরবর্তীতে কি ধরনের রিয়েক্ট করবে সেটা সেখানে সেটার উপর ডিপেন্ড করবো।
তবে আমি পার্সোনালি যদি কখনো বাই করি, Ktl নিয়ে আমার অনেক বেশি ইন্টারেস্ট নাই, তারপরে যদি আমি কখনো পার্সোনালি বাই করি, আমি এই এরিয়াগুলোকে মেজার করবো যে 9 টাকা বা 9 টাকা 50 পয়সা যে লেভেল, আমি ওখান থেকে বাই করার জন্য থিঙ্কিং করবো। তা আপনারা মোটামুটি পেয়ে গেছেন 9 টাকা 50 পয়সার লেভেল, যে আমরা বাই করার জন্য এটা এই মুহূর্তের জন্য আমাদের কাছে সব থেকে বেস্ট প্রাইস, এবং আমরা হয়তো এটা নিয়ে কাজ করতে পারি। সো আপনাদের শুভকামনা, আপনারা যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই শেয়ার করবেন। যদি আপনাদের মনে হয় যে না ওনার ভিডিওগুলো ভালো, শেয়ার করা যায়, অবশ্যই আপনারা শেয়ার করবেন। যত তাড়াতাড়ি শেয়ার করবেন তত তাড়াতাড়ি আমরা একটা মিটিং করব গুগল মিটে। যারা জয়েন হতে চান অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন। আমি বলছি না আমি অনেক বড় কেউ, বাট একসাথে অনেকজনের কথা নিলে অনেক কিছু জানা যাবে, আপনারাও জানবেন, আমিও জানবো, ছুটে আড্ডা দেবো, হয়তো চাটা খাওয়াইতে পারবো না যেহেতু অনলাইন। সো সবাইকে দাওয়াত রইল সেই 1000 জন পুরানোর জন্য, যে আপনারা সবাই মিলে আমাকে 1000 জনের একটা এরিয়া ক্রিয়েট করে দেন, আমরা অবশ্যই জার্নিটা একসাথে যেন ফিল আপ করতে পারি। Thank you, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।